এরপর আমরা দেখব যে আসলে সোনারগাঁ এই নামটা কিন্তু এমনি এমনি আসে নাই, এই নামটা কিন্তু বিভিন্ন দিক থেকে আসছে। যেমন ধরেন যে ঈশা খাঁর স্ত্রীর নাম ছিল হচ্ছে সোনা বিবির, সোনা বিবির এই নাম থেকে আসছে হচ্ছে সোনারগাঁ। আগে কি করতো রাজারা তাদের বিবি তারপরে মেয়ে এদের নাম অনুসারে একটা নাম করে দিত। তো ঈশা খাঁর বিবি রয়েছে, বউরে খুব ভালোবাসে, বা ভালোবেসে একটা গ্রামের নাম বা একটা এলাকার নামই করে দিছে, এটা সোনারগাঁও হবে। যাও, সোনা বিবির নাম অনুসারে ওই স্থানটার নাম হয়েছিল সোনারগাঁ, এর নামকরণ করা হয়। সোনা বিবির ওইখানে কিন্তু যদি আপনারা কেউ যান, সোনারগাঁতে কেউ যদি যায়, ওইখানে গেলে দেখতে পাবেন সোনা বিবির মাজার আছে ওইখানে। এছাড়া পাবেন আছে পাঁচ বিবির মাজার, পাঁচ পীরের মাজার, গিয়াসউদ্দিন আজম শাহের মাজার, হোসেন শাহ নির্মিত একটি সুদৃশ্য মসজিদ, ঈশা খাঁর স্মৃতি বিজড়িত লোক ও কারুশিল্প জাদুঘর, গ্র্যান্ড ট্যাঙ্ক রোড যেটা সোনারগাঁও থেকে একেবারে করাচি পর্যন্ত বিস্তৃত, সেই গ্র্যান্ড ট্যাঙ্ক রোড ইত্যাদি সোনারগাঁয়ের দর্শনীয় স্থান। সোনারগাঁওয়ের পানাম নগরী, এই যে পানাম সিটি যেটাকে বলে পানাম সিটি, এই পানাম সিটি 19 শতকের দিকে মানে বিখ্যাত যে ব্যবসায়ীরা আছে, ঢাকার যে বিখ্যাত ব্যবসায়ী বা পূর্ববঙ্গের যে বিখ্যাত ধনী উচ্চবিত্ত ব্যবসায়ী আছে, তাদের বাসস্থান ছিল। সো পানাম সিটি সম্পর্কে একটু বলি। পানাম সিটিতে ওই সময় হচ্ছে আশেপাশের যে ধনী ব্যবসায়ীরা আছে, তো তারা কি করে, যেমন এখন বাংলাদেশের ধনী এলাকা আছে গুলশান, সো আশেপাশে ধনীরা এসে সব ওইখানে আছে বসবাস শুরু করছে। তো ঠিক একইভাবে ওই সময় উচ্চবিত্ত শ্রেণী ছিল হচ্ছে এই পানাম সিটি। সেই পানাম সিটিতে এসে সবাই বসবাস শুরু করছিল। সো এটা ছিল হচ্ছে সোনারগাঁ। সোনারগাঁতে কি কি পাওয়া যায়, কিভাবে নাম হলো, এই বিষয়গুলো কিন্তু পড়া লাগবে, কারণ কোন জায়গা থেকে কিভাবে নাম হচ্ছে এবং কোনটা কোনটা আপনি দেখতে পারবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরপরে যাচ্ছে যে আমাদের লালবাগ কেল্লা। ঢাকার স্টুডেন্ট যারা আছে, তোমরা যারা ঢাকা নার্সিং কলেজে চান্স পাবা, তোমাদের কাছে খুব কাছে থাকবে লালবাগের কেল্লা, এবং এইখানে কিন্তু তোমার একেবারে বাড়ির পাশের আছে যাওয়ার মতো, তুমি যাবা আসবা ইত্যাদি ইত্যাদি। তবে দুঃখের বিষয়, আমি ঢাকা নার্সিং কলেজের স্টুডেন্ট হওয়ার পরেও এখনো পর্যন্ত আমি লালবাগ কেল্লাতে যাই নাই। অলরেডি কিন্তু আমার পড়াশোনা প্রায় 4 বছর কন্টিনিউ হয়ে গেছে, সো এখনো কিন্তু আমি যাই নাই। তো লালবাগ কেল্লা আছে মুঘল আমলের ঐতিহাসিক নিদর্শন। এটা কোন আমলের এটা মনে রাখতে হবে, এটা হচ্ছে মুঘল আমলের ঐতিহাসিক নিদর্শন। এটা মূলত তৈরি করছিলেন হচ্ছে শায়েস্তা খান। এই লালবাগ কেল্লাটা মূলত হচ্ছে শায়েস্তা খানের তৈরি। এটি পুরানো ঢাকার লালবাগে অবস্থিত একটি দুর্গ। এই কেল্লার পূর্ব নাম ছিল আওরঙ্গাবাদ দুর্গ।
সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে তার তৃতীয় পুত্র শাহ শাহজাদা মোহাম্মদ আজম শাহ 1678 খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শুরু করেন। সুবেদার শায়েস্তার খাঁর আমলে এর নির্মাণ কাজ অব্যাহত থাকে। এর মধ্যে তার কন্যা পরি বিবি, তার কন্যা পরি বিবি প্রকৃত নাম ছিল হচ্ছে ইরান দুখত। এর সমাধিটা কিন্তু কোথায় অবস্থিত? লালবাগ কেল্লাতে অবস্থিত। কেল্লার উত্তর পশ্চিমাংশে রয়েছে বিখ্যাত শাহী মসজিদ। এই শাহী মসজিদটা কোথায় অবস্থিত? ওই লালবাগ কেল্লার উত্তর দক্ষিণ বরাবর। এটি মোগল আমলের সবচেয়ে প্রাচীন নিদর্শন। সো যদি কখনো বলা হয় লালবাগ কেল্লা কোন আমলের নিদর্শন, সরাসরি এক কথায় চোখ বুজা উত্তর দিবেন মোগল আমলের নিদর্শন। দ্বিতীয় যে প্রশ্নটা দিবে, লালবাগ কেল্লার স্থপতিটা আসলে কে? এটা যদি কেউ কখনো বলে, বলবেন শায়েস্তা খান। বাকিগুলা বলার কোনো দরকার নাই। যদি কেউ বলেন মোহাম্মদ শাহজাদা মোহাম্মদ আজম শাহ, এটা বলার দরকার নাই, এটা আসবে না, আপনাকে বলবে শায়েস্তা খান। আর লালবাগ কেল্লায় কার সমাধি রয়েছে? পরি বিবি বা ইরান তুখত, যিনি ছিলেন হচ্ছে শায়েস্তা খানের মেয়ে, তার সমাধি হচ্ছে লালবাগ কেল্লাতে অবস্থিত। এরপর আছে হোসেনি দালান। এটা হচ্ছে শিয়া ধর্মাবলম্বীদের জন্য একটা উপাসনালয় হিসেবে পুরান ঢাকাতে অবস্থিত। শিয়া মুসলমানদের মধ্যে দুইটা গোষ্ঠী আছে, হিন্দুদের মধ্যে যেমন অনেকগুলা গোষ্ঠী আছে, চারটা গোষ্ঠীতে ভাগ করা হয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, বৈষ্ণব, এই যে এরকম ভাগ করা হয়। ঠিক তেমনি মুসলমানদের আবার কিছু ভাগ আছে, শিয়া এবং সুন্নি। সো শিয়া এবং সুন্নি, তো শিয়াদের আছে উপাসনালয়টা হচ্ছে হোসেনি দালান, এখানে অবস্থিত। হোসেনি দালান বা ইমাম বাড়া ঢাকায়, নামটা শুনে কেমন লাগে, বাট অ্যাকচুয়ালি তেমন কিছু না। ইমাম বাড়া ঢাকা শহরের বকশীবাজার এলাকার একটি শিয়া উপাসনালয়। এই যে বলছি শিয়া উপাসনালয়, মোগল সম্রাট শাহজাহানের আমলে, কোন সম্রাট? মোগল সম্রাট শাহজাহানের আমলে এটি নির্মিত হয়েছিল। শাহজাহান এটা তার আমলে, শাহজাহান তো আমরা জানি তাজমহলের জন্য বিখ্যাত। এটি নির্মাণ করছিলেন হচ্ছে মীর মুরাদ। এটা নির্মাতা কে? মীর মুরাদ। এই পয়েন্টটা একটু মনে রাখতে হবে, মীর মুরাদ এটা নির্মাণ করছিলেন। জাস্ট এই পয়েন্টটা আপনাদের একটু মনে রাখতে হবে। ওকে, এরপর হোসনি দালানের পরে আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে উত্তরা গণভবন। উত্তরা গণভবন হচ্ছে সেই গণভবন যেখানে বাংলাদেশে যখন আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে আসছিলেন এবং তিনি যখন হচ্ছে গেছিলেন হচ্ছে উত্তরবঙ্গে, তো উত্তরবঙ্গের এই রাজপ্রাসাদ, এটা একটা রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদে সর্বপ্রথম আমাদের বিভিন্ন রাজা প্রজারা, তারপর যারা ছিল আর কি সদস্য ছিল, পার্লামেন্টের সদস্য, তাদের নিয়ে এখানে বৈঠক হয়েছিল, যার কারণে এটাকে বলা হয় উত্তরা গণভবন। বা এইখানে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন হচ্ছে উত্তরবঙ্গের দিকে যাইতেন, তিনি নাটোরের উত্তরা গণভবনে অবস্থান করতেন। দিঘাপাতিয়া রাজবাড়ি নাটোর জেলায় অবস্থিত। অর্থাৎ উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এই প্রশ্নটা আসবে। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন অবস্থিত হচ্ছে নাটোরে। এককালে দিঘাপাতিয়া মহারাজাদের বাসস্থান ছিল এটি। এটি বর্তমানে বাংলাদেশ সরকারের উত্তরাঞ্চলীয় সচিবালয়। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উত্তরা গণভবনকে বাংলাদেশের উত্তরাঞ্চলীয় সরকারের সচিবালয় হিসাবে ঘোষণা করছে। সো উত্তরা গণভবন বর্তমানে বাংলাদেশের উত্তরাঞ্চলীয় সচিবালয়। 1943 সালে রাজা দয়ারাম রায় এটি নির্মাণ করেন। 1897 সালে প্রলয়ঙ্কারী ভূমিকম্পে রাজপ্রাসাদটি ধ্বংসস্তূপে পরিণত হয়। পরে রাজা প্রমদা নাথ রায় এটি পুনর্নির্মাণ করেন এবং 1967 সালে তৎকালীন গভর্নর মোনায়েম খান একে গভর্নরের বাসভবন হিসেবে উদ্বোধন করেন। এই যে গভর্নরের বাসভবন হিসেবে উদ্বোধন করেন। 1972 সালে শেখ মুজিবুর রহমান এই রাজপ্রাসাদটির নাম করেন উত্তরা গণভবন। সো সেইখান থেকে আসছে এটা উত্তরা গণভবন। এখান থেকে একটা পয়েন্টই আসবে, উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন অবস্থিত নাটোরে। এই প্রশ্নটাই আপনাদের মনে রাখতে হবে। এরপর আছে আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল হচ্ছে পুরান ঢাকার আরেকটা বিখ্যাত স্থাপনা। আহসান মঞ্জিল হচ্ছে পুরান ঢাকার ইসলামপুর বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটা হচ্ছে ঢাকার যে নবাবরা ছিল, ঢাকার নবাবদের একটা প্রাসাদ। ঢাকার নবাবদের প্রাসাদ হচ্ছে আহসান মঞ্জিল। এর প্রতিষ্ঠাতা হচ্ছে নবাব আব্দুল গনি। আহসান মঞ্জিলটা খুবই দেখার মতো একটা স্থাপত্য এবং এটার প্রতিষ্ঠাতাকে নবাব আব্দুল গনি। তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে নামকরণ করা হয়েছে আহসান মঞ্জিল। এটা নির্মাণ শুরু হয়, নির্মাণকাল হচ্ছে 1859 থেকে 1862 সাল। এই সময় হচ্ছে এটা নির্মাণ করা হয়েছে। 1897 সালে ঢাকার ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি হয়েছিল। তবে পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন এবং 1906 সালে আহসান মঞ্জিলে অনুষ্ঠিত এক সভায় কিন্তু মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। এই যে পাকিস্তানের যে মুসলিম লীগ, এই মুসলিম লীগ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে এই আহসান মঞ্জিলে। 1992 সালে আহসান মঞ্জিলকে আহসান মঞ্জিল জাদুঘরে রূপান্তরিত করা হয়। প্রশ্ন যেটা এখান থেকে বেশি আসবে সেটা হচ্ছে আহসান মঞ্জিল কোন নদীর তীরে অবস্থিত? আহসান মঞ্জিল অবস্থিত হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। দ্বিতীয় যে পয়েন্ট আসবে, আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাতাকে? আহসান মঞ্জিলের প্রতিষ্ঠাতা হচ্ছে নবাব আব্দুল গনি। এই দুইটা পয়েন্টই মাথার মধ্যে মনে রাখতে হবে, এই দুইটা পয়েন্ট থেকেই প্রশ্ন আসবে।
এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে তথ্য কণিকা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য কণিকা আমরা একটু দেখি। বাংলাদেশের প্রাচীনতম শহর, বাংলাদেশের প্রাচীনতম শহর হচ্ছে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর। এই পয়েন্টটা মনে রাখতে হবে সারা জীবনের জন্য। নার্সিং অ্যাডমিশন টেস্টে অলরেডি কিন্তু এটা আসছে। এরপর যেটা আছে সেটা দেখি, বাংলাদেশের পুণ্ড্রনগরবর্ধন জনপদটির বর্তমান নাম কি? এর বর্তমান নাম হচ্ছে মহাস্থানগড়। মহাস্থানগড়, মহাস্থানগড় অবস্থিত বগুড়া জেলার করতোয়া নদীর তীরে। আগেই বলছি বগুড়া জেলা করতোয়া নদীর তীরে এটা অবস্থিত। খোদার পাথর ভিটা কোথায় অবস্থিত? খোদার পাথর ভিটা, বৈরাগীর ভিটা, এই বিষয়গুলো অবস্থিত মহাস্থানগড়ে, অর্থাৎ কোথায়? বগুড়াতে। বৈরাগীর ভিটা অবস্থিত বগুড়া জেলার মহাস্থানগড়ে। সোনারগাঁও বাংলাদেশের রাজধানী ছিল, কোন আমলে ছিল বাংলার রাজধানী? সেটা হবে হচ্ছে মোগল আমলে। মোগল আমলে রাজধানী ছিল। সোনারগাঁয়ের পূর্ব নাম, পূর্বে রাজধানী ছিল কোনটা? মানে সোনারগাঁয়ের পূর্বে বাংলার রাজধানী ছিল হচ্ছে এই মহাস্থানগড়। সোনারগাঁয়ের পূর্বে বাংলার রাজধানী ছিল মহাস্থানগড়। এরপরে আরো কিছু ইনফরমেশন আমরা একটু দেখি, কি কি আছে একটু দেখি। বাংলার রাজধানী সোনারগাঁয়ের স্থাপন করেন কে? বাংলার রাজধানী সোনারগাঁ স্থাপন করেছেন ঈশা খাঁ। ঈশা খাঁ, বারোভূঁইয়া ঈশা খাঁ বাংলার রাজধানী সোনারগাঁ স্থাপন করেন। ময়নামতির অবস্থান হচ্ছে কুমিল্লায়। কুমিল্লায় সে ময়নামতি অবস্থিত, যে দেখবেন আপনারা এটা একটা বৌদ্ধ স্থাপনা, সেটা অবস্থিত কুমিল্লায়। ময়নামতিতে নিদর্শন পাওয়া যায়, কোন নিদর্শন পাওয়া যায়? বৌদ্ধ সভ্যতার নিদর্শন পাওয়া যায়। ময়নামতির অপর দুটি নাম হচ্ছে হিলটিয়া ও লালমাই। হিলটিয়া ও লালমাই হচ্ছে ময়নামতির অপর নাম। আহসান মঞ্জিল অবস্থিত ঢাকার ইসলামপুরে। ঢাকার ইসলামপুরে আহসান মঞ্জিল অবস্থিত। লালবাগ কেল্লার অভ্যন্তরে কবর রয়েছে শায়েস্তা খানের কন্যা পরি বিবির। লালবাগ দুর্গের অভ্যন্তরে সমাহিত শায়েস্তা খাঁর কন্যা বিবি পরীর আসল নাম হচ্ছে ইরান দুখত। এই পয়েন্টগুলা খুব ভালো করে মনে রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এতক্ষণ যেগুলা পড়লাম আমরা সেগুলা থেকে বেছে বেছে এনে এই পয়েন্টগুলো তৈরি করা। এখন দেখি আমরা আরো কিছু ইনফরমেশন আছে এখানে দেখি। বড় কাটরা মসজিদ অবস্থিত হচ্ছে ঢাকার চক বাজারে। ঢাকার ঐতিহাসিক বড় কাটরা নির্মাণ করেন শাহ সুজা। এই পয়েন্টটা লাগবে। বড় কাটরা নির্মাতাকে শাহ সুজা। বড় কাটরা নির্মাতা হচ্ছে শাহ সুজা। আবার ভুল করে না, এটা শায়েস্তা খান টান দিয়ে দিও না, এটা কিন্তু অনেকে শায়েস্তা খান দেয়, বাট অ্যাকচুয়ালি শায়েস্তা খান হবে না। শায়েস্তা খান হচ্ছে ছোট কাটরা, বাট বড় কাটরা হচ্ছে শাহ সুজা। ছোট কাটরা অবস্থিত রাজধানী ঢাকার চক বাজারে। এটাও কিন্তু চক বাজারে, ওইটাও চক বাজারে, এটাও চক বাজারে, কিন্তু একটা বড় আর একটা হচ্ছে ছোট। বড়টা হচ্ছে শাহ সুজা, ছোট কাটরাটা নির্মাতা হচ্ছে শায়েস্তা খান। এই দুইটা পয়েন্ট কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। হোসেনি দালান অবস্থিত হচ্ছে পুরান ঢাকার বকশীবাজারে। পুরান ঢাকার বকশীবাজার এলাকায় রয়েছে সে হোসেনি দালান, যেটা হচ্ছে শিয়া উপাসনালয় হিসেবে সমাধিক পরিচিত।
এখন আমরা আসলে বাংলাদেশের ইতিহাসে কিছু বৌদ্ধ বিহার আছে, সেই বৌদ্ধ বিহারগুলো, প্রাচীন যে বৌদ্ধ বিহার আছে সেই বিহারগুলো আমরা একটু দেখি, কি কি বিহার আমাদের সামনে আসলে পরিচিত আছে। প্রথম যেটা আছে সেটা হচ্ছে সোমপুর বিহার। সোমপুর বিহার এটা অবস্থিত হচ্ছে নওগাঁ জেলায়, নওগাঁ জেলায় অবস্থিত। পাহাড়পুর বিহার নামও এটা সমাধিক পরিচিত। বৌদ্ধ সভ্যতার সর্বশ্রেষ্ঠ নিদর্শন, এই পয়েন্টটা লাগবে। বৌদ্ধ সভ্যতার সর্বশ্রেষ্ঠ নিদর্শন কোথায় অবস্থিত? সেটা হবে সোমপুর বিহারে। পরের পয়েন্টটা হচ্ছে শালবন বিহার, এটা মনে রাখতে হবে শালবন বিহার। তবে আরেকটা কথা একটু বলে রাখি, সোমপুর বিহারের ক্ষেত্রে এটা নির্মাতা কিন্তু ধর্মপাল, এবং এটা কিন্তু বারবার আসে, ধর্মপাল। এরপর আছে শালবন বিহার। অনেকে ভাবে ভাই শালবন বিহার কুমিল্লায়, আর আচ্ছা ঠিক আছে ধর্মপাল দিয়ে দে, বাট অ্যাকচুয়ালি ধর্মপাল কিন্তু শালবন বিহারের প্রতিষ্ঠাতা না। কুমিল্লা জেলার ময়নামতিতে অবস্থিত রাজাধিরাজ ভবদেব, এটার প্রতিষ্ঠাতা কে? ভবদেব দ্বারা তৈরি একটি প্রাচীন বৌদ্ধ বিহার। রাজাধিরাজ বৌদ্ধ ভবদেব দ্বারা এই বিহারটা প্রতিষ্ঠিত হয়েছে। তারপর হচ্ছে আনন্দ বিহার। আনন্দ বিহার হচ্ছে কুমিল্লার ময়নামতির লালমাই পাহাড়ের পাদদেশে অবস্থিত। এটাও কি ময়নামতির লালমাই পাহাড়ে অবস্থিত। রাজা আনন্দদেব কর্তৃক নির্মিত বৌদ্ধ বিহার, এটা আবিষ্কার করছেন রাজা আনন্দদেব, তার নাম অনুসারে হয়েছে আনন্দ বিহার। জাস্ট এই পয়েন্টটা মনে রাখবেন। আনন্দ বিহারের আবিষ্কার মানে নির্মাতাকে আনন্দদেব। শালবন বিহারের নির্মাতাকে, শালবন বিহারের নির্মাতা হচ্ছে রাজাধিরাজ ভবদেব। আর হচ্ছে আমাদের সোমপুর বিহারের নির্মাতাকে ধর্মপাল। এই দুইটা পয়েন্ট খুব ভালো করে মনে রাখতে হবে। আনন্দ বিহারের অবস্থান কোথায়? কুমিল্লার ময়নামতিতে। ক্লিয়ার। এরপরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে আমাদের হচ্ছে মহামুনি বিহার। মহামুনি বিহার এটা চট্টগ্রামের রাউজানে, চট্টগ্রামের কোথায়? রাউজানে অবস্থিত বৌদ্ধ ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী বৌদ্ধ বিহার, চট্টগ্রামের রাউজানে অবস্থিত। সীতাকোট বিহার, সীতাকোট বিহার হচ্ছে দিনাজপুরে অবস্থিত, অবস্থানটা লাগবে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বৌদ্ধ বিহার, এই পয়েন্টটাও গুরুত্বপূর্ণ। কখনো যদি প্রশ্ন দেয় বাংলাদেশের সব থেকে প্রাচীন বৌদ্ধ বিহার কোনটি, উত্তর কি দিবেন? সীতাকোট বিহার। কোথায় অবস্থিত? দিনাজপুরে অবস্থিত। এরপরে রয়েছে রাজাবন বৌদ্ধ বিহার। রাজাবন বৌদ্ধ বিহার এটা অবস্থিত রাঙামাটি জেলার কাপ্তাই হ্রদের তীরে অবস্থিত প্রাচীন বৌদ্ধ বিহার, এটাও আছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের। জগদ্দল বিহার, জগদ্দল বিহারটা নওগাঁ জেলায় অবস্থিত। এটা পাল রাজাদের শাসনামলে নির্মিত একটি বৌদ্ধ বিহার। এরপর হচ্ছে ভাসু বিহার। কি রয়েছে এরপরে? ভাসু বিহার। ভাসু বিহারটা স্থাপিত হচ্ছে বগুড়ার মহাস্থানগড়ে। ভাসু বিহারটা হচ্ছে বগুড়ার মহাস্থানগড়ে, এটা হচ্ছে বৌদ্ধদের একটা আদি নিদর্শন। এরপর রয়েছে সীমাবদ্ধ বিহার। সীমাবদ্ধ বিহারটা হচ্ছে পটুয়াখালীতে অবস্থিত। সো অবস্থানগুলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সীমাবদ্ধ বিহার এটাও কোথায় অবস্থিত? পটুয়াখালীতে অবস্থিত, একটা বৌদ্ধ বিখ্যাত স্থান, বৌদ্ধদের জন্য একটা নিদর্শন আর কি। এখন আমরা কিছু তথ্যকণিকা দেখি যে বিহারগুলো পড়লাম, এই বিহারগুলোর মধ্য থেকে কি আসলে আছে বা কি তথ্যকণিকা আছে একটু দেখি। বাংলাদেশের প্রাচীনতম বৌদ্ধ বিহার হচ্ছে শালবন বিহার। সব থেকে প্রাচীন হচ্ছে কিন্তু শালবন না, সব থেকে প্রাচীন হবে সীতাকোট বিহার। আর প্রাচীনগুলো যদি বলে প্রাচীনতম, তখন সেক্ষেত্রে শালবন দিতে পারেন। শালবন বিহারের স্রষ্টা হচ্ছে ভবদেব। ভবদেব। শালবন বিহার অবস্থিত কুমিল্লা জেলার ময়নামতি আর লালমাই পাহাড় আছে, এই দুইটা পাহাড়ের মধ্যবর্তী স্থানে। কুমিল্লা জেলার ময়নামতি আর লালমাই পাহাড়, এই দুইটার মাঝখানে হচ্ছে এই যে শালবন বিহার, এটা অবস্থিত। শালবন বিহার নির্মাণ করা হয় অষ্টম শতকের শেষের দিকে। আনন্দ বিহার অবস্থিত শালবন বিহারের 2 মাইল উত্তরে কুমিল্লার লালমাই পাহাড়ের পাদদেশে। অর্থাৎ এইটা হচ্ছে দুইটার মাঝখানে ছিল শালবন বিহারটা, আর লালমাই পাহাড়টার হচ্ছে পাদদেশে, একেবারে নিচে, একেবারে নিচে, সেখানে হচ্ছে আনন্দ বিহার অবস্থিত। আর জগদ্দল বিহার এটা অবস্থিত হচ্ছে নওগাঁ জেলায়, নওগাঁ জেলায়, জেলাটা একটু লাগবে আর কি, নওগাঁ জেলায় অবস্থিত জগদ্দল গ্রামে। তো সেই জেলা গ্রামের নাম অনুসারে জগদ্দল বিহার নামকরণ হয়েছে। এরপরের পয়েন্টগুলো একটু দেখি কি আছে। গুরুত্বপূর্ণ স্থাপনা, এগুলার মধ্যে আরো কিছু আছে গুরুত্বপূর্ণ স্থাপনা। সেটা হলো ঢাকার প্রথম মসজিদ। যে ঢাকাকে কিন্তু বলা হয় মসজিদের নগরী। এই ঢাকার প্রথম মসজিদ, এত এত মসজিদ রয়েছে ঢাকায় কল্পনাও করা যায় না। তো এত মসজিদের মধ্যে প্রথমে আসলে নির্মাণ হয়েছিল কোনটা? তো ইতিহাসের পর্যালোচনায় এখন যে মসজিদ আছে সেইগুলোর মধ্যে প্রথমে যেটা পাওয়া গেছে সেটার নাম হচ্ছে বিনোদ বিবির মসজিদ। এই বিনোদ বিবির মসজিদ হচ্ছে ঢাকার প্রথম মসজিদ। তারপর হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, যেটা দক্ষিণের দিকে মানুষজন ওরা খুব ভালো জানে দরকার ষাট গম্বুজ মসজিদ। ষাট গম্বুজ মসজিদ নির্মাণ করছেন পীর খান জাহান আলী। পীর খান জাহান আলী, খান জাহান আলী কিন্তু আসলে পীর ছিলেন না, তিনি ছিলেন হচ্ছে সেনাপতি। এই দেশে আসছিলেন পারস্য থেকে, যেখানে এসে তিনি যুদ্ধ করে এই দেশটাকে জয় করে নেবেন। সো সেইখান থেকে তিনি পীর খান জাহান আলী হয়ে গেছেন। তো ষাট গম্বুজ মসজিদটা অবস্থিত হচ্ছে বাগেরহাট জেলায়। বাগেরহাট জেলায় ষাট গম্বুজ মসজিদের আমরা 60 ভাবে ভাবি কি ওর গম্বুজ সংখ্যা মনে হয় 60, বাট অ্যাকচুয়ালি কিন্তু 60 না, এটা মনে রাখবেন, এটা 81 গম্বুজ বিশিষ্ট। কুসুম্বা মসজিদ অবস্থিত নওগাঁ জেলার মান্দা উপজেলায়, এটা ভালো করে মনে রাখতে হবে। কুসুম্বা মসজিদ এটা দরকার, এটা খুবই গুরুত্বপূর্ণ, নওগাঁ জেলার মান্দা উপজেলায়। কোন জেলায় এটা পড়লেই হবে। কুসুম্বা মসজিদ নওগাঁ জেলা। সাত গম্বুজ মসজিদ, 60 গম্বুজ আর একটা আছে 7 গম্বুজ। এই 7 গম্বুজ মসজিদ নির্মাণ করেছেন শায়েস্তা খানের পুত্র উমি চাঁদ। 7 গম্বুজ মসজিদের নির্মাতা শায়েস্তা খানের পুত্র উমি চাঁদ, তিনি হচ্ছেন এই সাত গম্বুজ মসজিদটা নির্মাণ করছেন। বিখ্যাত সাত গম্বুজ যে মসজিদ, এটা অবস্থিত হচ্ছে ঢাকার মোহাম্মদপুরে। ঢাকার মোহাম্মদপুরে এই মসজিদটা অবস্থিত, এটা মনে রাখতে হবে। জাস্ট এই পয়েন্টগুলা কিন্তু আইডেন্টিফাই করতেছি, কারণ এই পয়েন্টগুলা আপনাদের মনে রাখতে হবে। এরপরে যেটা আছে সাত গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা। এই যে সাত ভাইবে আমি ভাবি সাত গম্বুজের মসজিদের সাত, তার মানে এর গম্বুজ সংখ্যা 7। অ্যাকচুয়ালি কিন্তু তেমন কিছু না, এর গম্বুজ সংখ্যা হচ্ছে 3টি। এর গম্বুজ কিন্তু 7টি না, 3টি। গম্বুজ হচ্ছে কেমন, মসজিদের মাথার উপরে দেখবেন যে এমন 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 বিষয় আছে, এই যে এরকম কিছু ই থাকে, এটাই হচ্ছে মূলত গম্বুজ। টাঙ্গাইলে যেমন হচ্ছে হয়েছে অনেক গম্বুজ বিশিষ্ট মসজিদ কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় আছে, তো শত গম্বুজ বিশিষ্ট মসজিদ আছে। তো আমাদের এই যে সাত গম্বুজ, এটা হচ্ছে মূলত 3টি গম্বুজ দিয়ে তৈরি মসজিদ। ঢাকার সবচাইতে প্রাচীন মন্দির হচ্ছে ঢাকেশ্বরী মন্দির, যেটা বাংলাদেশের জাতীয় মন্দির, ঢাকেশ্বরী মন্দির। কান্তজির মন্দির, কান্তজির মন্দির এটা বলা হয় কান্তজির মন্দির, এটা হচ্ছে দিনাজপুরে অবস্থিত, এটা পড়লেই হবে, কান্তজির মন্দির দিনাজপুরে অবস্থিত। জাস্ট এই পয়েন্টটা মনে রাখলেই হবে। এরপর আছে গুরুদুয়ার নানকশাহী শিখ মন্দির। বাংলাদেশে একটা শিখ মন্দির আছে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরের দিকে অবস্থিত, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে অবস্থিত। আর শিখ ধর্মাবলম্বী যারা আছে তাদের একটা মন্দির গুরুদুয়ার নানকশাহী মন্দির, এবং এখানে কিন্তু বাইরের কাউকে অ্যালাউ করে না। সো আমরা যারা আছে দেখবেন যে শিশুদের মনে যেমন হচ্ছে যে জিনিসটা আপনি একটু গোপনে রাখতে চাবেন সেটার প্রতি যেমন অ্যাট্রাকশন বাড়ে, তেমনি আমার নিজেরও কিন্তু খুব অ্যাট্রাকশন লাগে যে ওর ভিতরে আসলে কি আছে সেটা একটু দেখে আসি। তো এই শিখ মন্দিরটা হচ্ছে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাতে অবস্থিত। তিন নেতার মাজার, তিন নেতার মাজার, এই তিন নেতার মধ্যে রয়েছেন শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজমুদ্দিন। অর্থাৎ অবিভক্ত বাংলার তিনজন মুখ্যমন্ত্রী। ইনি ছিলেন প্রথম, এই ব্যক্তিটা হচ্ছে দ্বিতীয়, আর এই ব্যক্তিটা হচ্ছে তৃতীয় এবং শেষ। এই তিন মুখ্যমন্ত্রীকে নিয়ে যে মাজারটা আছে সেটাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। এই তিন নেতার মাজারটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। এরপরে যেটা আছে সেটা হচ্ছে তিন নেতার মাজারের স্থাপত্য হচ্ছে শিল্পী মাসুদ আহমেদ। বাঘা মসজিদ, বাঘা উপজেলা যেমন আসছে রাজশাহীতে অবস্থিত, বাঘা মসজিদটাও তেমনি রাজশাহীতে অবস্থিত। সো বাঘা মসজিদ কোথায় অবস্থিত? রাজশাহীতে অবস্থিত। এখন আমরা কিছু জাদুঘর সম্পর্কে একটু পড়বো। বাংলাদেশে বিভিন্ন জাদুঘর আছে, তো যে জাদুঘরগুলা কিভাবে কিভাবে প্রতিষ্ঠিত হলো, কেন প্রতিষ্ঠিত হলো, এই পয়েন্টগুলো নিয়ে আমরা একটু কথা বলবো। জাদুঘরগুলোর মধ্যে প্রথম বাংলাদেশের সব থেকে প্রাচীন জাদুঘর সেটা হচ্ছে বরেন্দ্র জাদুঘর, রাজশাহীতে অবস্থিত। বরেন্দ্র জাদুঘর রাজশাহীতে অবস্থিত, প্রতিষ্ঠিত হয় 1910 সালে। বরেন্দ্র জাদুঘরটা প্রতিষ্ঠিত হয়েছে 1910 সালে রাজশাহীতে।
এরপরে আমাদের যে জাতীয় জাদুঘর আছে, সেই জাতীয় জাদুঘর ঢাকার শাহবাগে অবস্থিত। এটাকে বলা হচ্ছে ঢাকা জাদুঘর হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল শাহবাগ ঢাকাতে 1913 সালে, 1913 সালে এটা প্রতিষ্ঠিত হয়। এরপর হচ্ছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর, সায়েন্স জাদুঘর আর কি, আগারগাঁও ঢাকাতে অবস্থিত। 15 সেপ্টেম্বর 1966 সালে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এরপর যেটা আছে ময়নামতি জাদুঘর। তো ময়নামতি বিহার যেমন কুমিল্লা অবস্থিত, অবশ্যই জাদুঘরটাও কুমিল্লাতে অবস্থিত হবে। 1966 সালে এটাও প্রতিষ্ঠিত হয়। তো ময়নামতি জাদুঘর এটা কিন্তু কুমিল্লাতে অবস্থিত। ওকে, এরপরে দেখি আর কি কি জাদুঘর আছে। এরপর আছে মহাস্থানগড় জাদুঘর। মহাস্থানগড় জাদুঘর এটা তো অবশ্যই অবশ্যই বগুড়াতে অবস্থিত হবে, কারণ মহাস্থানগড়ই যেহেতু বগুড়ায়, তো মহাস্থানগড় জাদুঘর তো বগুড়াতেই হবে। এবং সালটা কত? 1967 সালে প্রতিষ্ঠিত হয়। এরপর আছে কুঠির বাড়ি জাদুঘর। কুঠির বাড়ি মানে হচ্ছে রবীন্দ্রনাথের কুঠির বাড়ি বলে, সো সেইখান থেকে আসছে কুঠির বাড়ি জাদুঘর। এটা অবস্থিত শিলাইদহ কুষ্টিয়া। 1971 সালে এই জাদুঘরটা প্রতিষ্ঠিত হয়। এরপর আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের একটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর, যেখানে মুক্তিযুদ্ধের সকল ইনস্ট্রুমেন্ট গুলা ওইখানে সংরক্ষিত আছে। এটা অবস্থিত হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর কুমিল্লা সেনানিবাস, 1972 সালে প্রতিষ্ঠিত। উপজাতি কালচারাল কেন্দ্র, এটা বিরিশিরি নেত্রকোনাতে অবস্থিত, 1977 সালে প্রতিষ্ঠিত হয়। লালন জাদুঘর, যেখানে লালন শাহ সম্পর্কে কিন্তু মোটামুটি ইনফরমেশন গুলো এখানে পাবেন, সেটা হচ্ছে লালন জাদুঘর, ছেউড়িয়া কুষ্টিয়াতে অবস্থিত। জাস্ট আমি স্থানগুলো পড়তে বলবো, সালগুলার আর দরকার নাই, সালগুলা এগুলার আর দরকার হচ্ছে না, জাস্ট আমি স্থানগুলা পড়তে পারবো, কোথায় লোকেশন সেটা লাগবে। লোক ও কারুশিল্প জাদুঘর সোনারগাঁ নারায়ণগঞ্জে, ওই যে শিল্পাচার্য জয়নুল আবেদিন প্রতিষ্ঠা করছে লোকশিল্প জাদুঘর সোনারগাঁ নারায়ণগঞ্জে। সামরিক জাদুঘর, অর্থাৎ সামরিক যে শক্তি আছে, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, তাদের যে শক্তি সামর্থ্য, তাদের বিজয় বা তাদের যে অস্ত্রপাতি, সেইগুলা নিয়ে যে জাদুঘর সেটা হচ্ছে কি লোক সামরিক জাদুঘর, বিজয় সরণি তেজগাঁওতে অবস্থিত। আর লাস্টে রয়েছে মুক্তিযুদ্ধ জাদুঘর, আর সেটা হচ্ছে আমাদের সেগুন বাগিচা ঢাকাতে। এটা কিন্তু হবে না, এটা কিন্তু না, এটা অ্যাকচুয়ালি হবে না, এটা মূলত পড়বেন হচ্ছে মুক্তিযুদ্ধ জাদুঘর হচ্ছে সেগুন বাগিচা ঢাকাতে অবস্থিত। এই পয়েন্টটা ভালো করে মাথার মধ্যে ঢুকাই নেন, কারণ এই পয়েন্টটা থেকে আপনাদের প্রশ্ন আসবে। সেগুন বাগিচা ঢাকাতে অবস্থিত। ওকে, এখন আমরা কিছু তথ্যকণিকা একটু দেখি, কি কি তথ্যকণিকা আছে। বরেন্দ্র গবেষণা জাদুঘর উদ্বোধন করেন বাংলার গভর্নর লর্ড কারমাইকেল। কারমাইকেলের নামে কিন্তু একটা কলেজও আছে। সো বাংলার গভর্নর ছিল হচ্ছে লর্ড কারমাইকেল, তিনি হচ্ছেন সর্বপ্রথম বরেন্দ্র জাদুঘর প্রতিষ্ঠা করেন বা উদ্বোধন করেন। বাংলাদেশের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর অবস্থিত ঢাকার আগারগাঁয়ে। বাংলাদেশের সামরিক জাদুঘর অবস্থিত বিজয় সরণি তেজগাঁয়ে। বাংলাদেশের একমাত্র নৃতাত্ত্বিক জাদুঘর এটা অবস্থিত হচ্ছে আগ্রাবাদ চট্টগ্রামে, আগ্রাবাদ নামক স্থান চট্টগ্রামে, সেখানে এটা অবস্থিত।
লালন জাদুঘর অবস্থিত কুষ্টিয়াতে। আমি আগেও বলছি কুষ্টিয়াতেই সে আছে আখড়া তৈরি করছিল, সো সেখানেই তার জাদুঘর রয়েছে। তো এটা কোথায় অবস্থিত? কুষ্টিয়াতে। এরপর আছে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর। বঙ্গবন্ধুর স্মৃতিতে যে জাদুঘর ঢাকার ধানমন্ডির 32 নম্বরকে করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ঢাকাতে অবস্থিত। পানিপুরি জাদুঘর অবস্থিত সওগা গ্রাম, আদমপুর ইউনিয়ন, কমলগঞ্জ, মৌলভীবাজারে অবস্থিত আর কি। ঢাকা মহানগর জাদুঘর অবস্থিত আহসান মঞ্জিল, ইসলামপুর, ঢাকাতে, ঢাকা মহানগর জাদুঘর। এরপর আছে বাংলাদেশের রাইফেলস জাদুঘর অবস্থিত ঢাকার পিলখানায়, ঢাকার পিলখানায় না খানায়, পিলখানায় হচ্ছে অবস্থিত। বাংলাদেশের একমাত্র ভূগর্ভস্থ জাদুঘর হচ্ছে, মানে মাটির নিচে জাদুঘর, এটা অবস্থিত হচ্ছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। ভাষা আন্দোলনের জাদুঘর, এই ভাষা আন্দোলনকে নিয়ে যে জাদুঘরটা আছে সেটা হচ্ছে বর্ধমান হাউস, বাংলা একাডেমির যে বর্তমান যেখানে আজকে মানে অফিস আর কি, বাংলা একাডেমির যে অফিস বা হেডকোয়ার্টার, সেইখানে অবস্থিত হচ্ছে ভাষা আন্দোলন জাদুঘর। কোথায়? বর্ধমান হাউস বাংলা একাডেমিতে অবস্থিত। এখন আমরা আসলে বাংলাদেশের জাদুঘর পড়লাম, বিখ্যাত ব্যক্তি পড়লাম, বিভিন্ন জায়গা সম্পর্কে পড়লাম, বৌদ্ধ বিহার সম্পর্কে পড়লাম। এখন পড়বো আমাদের আজকের যে টপিকটা আছে বা আজকের লেকচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে সবসময় পরীক্ষায় একটা দুইটা আমার কমন থাকে, বাংলাদেশের খেলাধুলা সম্পর্কে। তো বাংলাদেশের খেলাধুলা সম্পর্কে যখন প্রথম বলতে যাই, প্রথম যে খেলাধুলা আসে সেটা হচ্ছে অলিম্পিক। বিশ্বে খেলাধুলার মধ্যে প্রথম যেটা আছে সেটা হচ্ছে অলিম্পিক। এই অলিম্পিক সম্পর্কে যদি বলতে হয়, এখানে আপনার কিন্তু সকল খেলা চলে আসে। অলিম্পিক মিনস হচ্ছে ক্রিকেট, ফুটবল, দৌড়াদৌড়ি, বক্সিং ইত্যাদি ইত্যাদি যা কিছু বলেন সকল ইভেন্টসই অলিম্পিকের মধ্যে ইনক্লুডেড। সো অলিম্পিকের প্রথম যে পয়েন্টটা আপনার পড়া লাগবে সেটা হচ্ছে আধুনিক অলিম্পিক কোথায় শুরু হয়েছিল। বাংলাদেশের মূলত অলিম্পিকের ইতিহাস পর্যালোচনা করলে এমনভাবে শোনা যায়, প্রাচীনকালে আসলে সভ্যতার বিকাশের দিক থেকে গ্রিসরা অনেক বেশি আগায় ছিল। তো গ্রিসরা তো একটা যুদ্ধবাজ জাতি ছিল আগে, তো তাদের যুদ্ধ করতে করতে মানসিক পরিশ্রান্তি লাগতো, তখন তারা বিনোদনের জন্য সর্বপ্রথম খেলাধুলার আয়োজন করত। বার্ষিক একটা ক্রীড়া প্রতিযোগিতা যেমন হয় তেমন কুস্তি হইতো, একজন একজনের সাথে কুস্তি করতো, খেলাধুলা করতো। পরবর্তীকালে এটা এক্সটেন্ড হওয়ার পরে এটা কিন্তু পরবর্তীকালে তাদের গৌরবের একটা প্রতীক হয়ে ওঠে। বাট আধুনিক যে অলিম্পিক সেটা কিন্তু খুব বেশি দিন আগে শুরু হয় নাই। তো অলিম্পিকের যাত্রা কিন্তু হয়েছে গ্রিসের এথেন্স থেকে। এথেন্স, এই যে গ্রিসের যে এথেন্স, যে 1896 সালে সর্বশেষ প্রথম অলিম্পিক শুরু হয়েছিল গ্রিসের এথেন্সে। সবাই মিলে ভাবলো যে যেহেতু গ্রিসেই প্রথম অলিম্পিক শুরু হয়েছিল, সো আমরা এটা কাজ করি যে গ্রিস থেকেই আমরা অলিম্পিকের যাত্রা করি। তো গ্রিসের এথেন্সে 1896 সালে আধুনিক অলিম্পিকের জনক, এই জনক বলা হয় Baron Pierre de Coubertin. Baron Pierre de Coubertin ফ্রান্সের এই ব্যক্তিটা হচ্ছে আধুনিক অলিম্পিকের জনক বলা হয়। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি গঠিত হয় 1896 সালে ফ্রান্সের প্যারিসে।
1896 সালের ফ্রান্সের প্যারিসে আছে গঠিত হয়েছে। ওআইসি, আইওসি বা ইন্টারন্যাশনাল অলিম্পিক কাউন্সিলের প্রধান কার্যালয় অবস্থিত সুইজারল্যান্ডের লুজান শহরে। কোথায়? সুইজারল্যান্ডের লুজান শহরে হচ্ছে আন্তর্জাতিক অলিম্পিকের কার্যালয় অবস্থিত। বিশ্ব অলিম্পিকের পতাকা, এটা আসবে, পতাকাটা থাকবে। পতাকা হচ্ছে পরস্পর সংযুক্ত রিং বিশিষ্ট, এরকম রিং বিশিষ্ট তিনটা আর উপরে দুইটা থাকে, এরকম রিং বিশিষ্ট পাঁচটা বৃত্ত। কয়টি বৃত্ত? পাঁচটি বৃত্ত, এটা মনে রাখবেন। বাংলাদেশে প্রথমবারের মতো অলিম্পিকে অংশ নেয়, বাংলাদেশ অংশ নিছে। এতদিন তো বাংলাদেশে শুরু হয়, অলিম্পিক শুরু হয় 1896 সালে, তো বাংলাদেশ তো আর এতদিন উন্নতি হয়নি। বাংলাদেশ তো স্বাধীন হয়েছে 1971 সালে। তো স্বাধীন হওয়ার পর বাংলাদেশ প্রথম অলিম্পিকে অংশগ্রহণ করে 1984 সালে লস অ্যাঞ্জেলসে যে এইটা হয়েছিল অলিম্পিক হয়, সেইখানে অংশগ্রহণ করে 23তম অলিম্পিকে। বিশ্বের সর্ববৃহৎ ক্রীড়া অনুষ্ঠান বা বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়ার যে মহাযজ্ঞ সেটা হচ্ছে অলিম্পিক গেমস। এই অলিম্পিক গেমসে পৃথিবীর সকল দেশ থেকে ক্রীড়াবিদরা আসে নিজেদের খেলাধুলা করার জন্য। এরপরে আমরা দেখি কি আছে দেখি। এখন আমরা পড়বো হচ্ছে ফুটবল সম্পর্কে।